মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী আল্লাহর কথা তিনি আমাদের সামনে বলেন যে আল্লাহ নিজে বলেছেন, আমাদেরকে বলেন যে আল্লাহ নিজে বলেছেন, আমার যেসব বান্দা বান্দি তিনটা বিষয়ের প্রতি যত্নবান হবে, তিনটা সিঁড়ি উঠবে, তারা সরাসরি আমি আল্লাহর খাঁটি ওলি হইয়া যাবে। এক নাম্বার সিঁড়ি হইল আসসালাহ। বলেন, শুধু নামাজ না, যত্ন সহকারে নামাজ। শুধু নামাজ না, কি সহকারে নামাজ? নামাজ পড়লেই ওলি হওয়া যায় না, যত্ন সহকারে নামাজ পড়লে ওলি হওয়া যায়। নামাজের তো অভাব নাই, কোন কোন নামাজি তো এমন নামাজ পড়ে, নামাজ আকাশের দিকে উঠে আর তার জন্য বদদোয়া করে, দইয়া কাল্লাহু কামা দইয়াতানি, ও আল্লাহর বান্দা, তুমি আমার নাক মুখ ঠ্যাং টুং সব ভাঙ্গালাইছো, আমার ধ্বংস করে দিছো, যত্ন সহকারে আদায় করছো না, আল্লাহ তোমারে ধ্বংস কইরা দেখ, বিপদে ফেলায় দে। তাইলে বোঝা গেল শুধু নামাজ পড়লেই ওলি হওয়া যায় না, যত্ন সহকারে নামাজ পড়া লাগবে রে বাবা, উজু করা লাগবে ভালোভাবে, সুন্দরভাবে উজু করে আল্লাহকে রাজি খুশি করার জন্য একমাত্র আল্লাহকে সামনে রেখা, আল্লাহকে হাজির নাজির মনে কইরা আল্লাহকে খুশি করার জন্য কেবলার দিকে মুখ ফিরাইয়া দাঁড়াইতে হবে, দাঁড়াইয়া যত্ন করা লাগবে রে বাবা, সানা পড়া লাগবে সুন্দরভাবে, তাড়াহুড়া করা যাবে না। সূরা ফাতিহা পড়তে হবে, মনোযোগ দিয়ে সুন্দর করে পড়তে হবে, তারপরে আর একটা সূরা মিলাইতে হবে, তারপরে রুকুতে যাওয়া লাগবে, রুকু থেকে ওঠার সময় বলতে হবে সামিআল্লাহু লিমান হামিদা। এটা বলার সঙ্গে সঙ্গে আর একটু যত্ন করে সুন্দর করতে হবে, রব্বানা লাকাল হামদ। আরো যদি কেউ যত্ন করতে চান, একটা এই জায়গাতে যদি আরো আপনি ডেকোরেশন করতে চান, কেমন যেন মার্বেল পাথর লাগায় দিতে চান, তো আরেকটু উচ্চারণ করবেন, বলেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই তো যত্ন হয়ে গেল। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যত্ন শুরু হয়ে গেল। প্রথম লাগাইছিলেন টাইলস, পরে আবার হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বললা লাগাই দিলেন মার্বেল পাথর। কত সুন্দর করলেন, যত্ন করলেন আপনার নামাজকে। এটুকু করলে যে কি হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগে পরে মনে হয় বহু জায়গায় বলেছি, খুব সম্ভব বলেছি, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিস, বুখারী শরীফের হাদিস। নবী যখন ইমামতি করার জন্য দাঁড়াইলেন, আমার নবী হলেন ইমাম। ইমাম শুধু তো মানুষের ইমাম না, তিনি ছিলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, সমস্ত রাসূলদের ইমাম, ইমামুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের ইমাম। সুবহানাল্লাহ বলেন। আমার নবী ছিলেন ইমাম, শুধু মানুষের ইমাম না, নবী রাসূলদেরও ইমাম। আপনারা বলবেন হুজুর কি কথা কোন, নবী রাসূলদের ইমামতি আবার করছিলেন কোন সময়? আমার নবী যখন ইমাম ছিলেন তখন তো কোনো নবী রাসূল ছিল না। হ্যাঁ, আমার নবীকে আল্লাহ সম্মান বাড়ানোর জন্য মেরাজের সময় বাইতুল মুকাদ্দাসে জগতের সমস্ত নবী রাসূলকে একত্রিত করছিলেন। আমার আল্লাহ পারেন কি পারেন না? সেখানে সবাইকে হাজির করছিলেন। জিব্রাইলকে বলছিলেন লক্ষ কোটি ফেরেশতা নিয়ে সেখানে হাজির হয়ে যাও। ফেরেশতারাও সেখানে হাজির ছিলেন। হযরতে আদম নবী, ইব্রাহিম নবী সহ সমস্ত নবী রাসূলগণ সেখানে ছিলেন। আমার আল্লাহ তাআলা সেখানে সমস্ত নবী রাসূলদের ইমামতি আমার নবীকে দিয়া করাইছেন, সম্মান বাড়াইয়া দিছেন। বলছিলাম বাবা, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজে দাঁড়াইলেন, ইমামতিতে দাঁড়াইলেন। ইমামতি যিনি করেন তিনি তো সামনে থাকেন, পিছনের মুসল্লিদের তো কোনো খোঁজ খবর রাখেন না। ওরে বাবা, সব ইমাম তো এক ইমাম না। আমি আতিকুল্লাহ ইমাম আর আমার নবী ইমাম, পার্থক্য আছে না নাই? আমি ইমামতি করলে পিছনে মুসল্লি কেডা কি করতেছে একটু দেখি না, বুঝি না। কিন্তু আমার নবী যখন ইমামতিতে দাঁড়াইতেন সমস্ত মুসল্লিদের অবস্থা নবীর সামনে প্রকাশ হয়ে থাকতো। কে কি করতেছে পড়তেছে সব পরিষ্কার আমার নবী বুঝতে পারতেন। আমার নবী আমার নবী। নবী এবার বললেন সামি আল্লাহু লিমান হামিদা। এবার পিছনের মুসল্লিরা সবাই বললেন রব্বানা ওয়ালাকাল হামদ। কি বললেন? রব্বানা ওয়ালাকাল হামদ। হ্যাঁ ঠিক আছে। ওই বেটা দুইটাই শুদ্ধ, তুমি মাথা লড়াইতাছো মনে হয় হুজুরে ওয়ালাকাল ঘুষে গেলে। দুইটাই বুখারী শরীফে আছে, রব্বানা লাকাল হামদু আছে, ওয়ালাকাল হামদু আছে। এটাই তো কইছি, এই জন্য কইছি তোমরা জানি না রাখো, দুইটাই শুদ্ধ। কেউ যদি ওয়ালাকাল হামদ বলে তারে ভুল ধইরো না, এটা শুদ্ধ। কাবা শরীফে যখন দেখবা নামাজ পড়তেছো, ইমাম সাহেব বলল সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুকাব্বির বলে উঠে জোরে সুরে রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, এটা যেমন শুদ্ধ, রব্বানা ওয়ালাকাল হামদ এটাও কিন্তু শুদ্ধ। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন তিনি বললেন সামিআল্লাহু লিমান হামিদা। সমস্ত মুসল্লিরা পিছন থেকে বললেন রব্বানা ওয়ালাকাল হামদ। আমার নবী কিন্তু সব বুঝতে পারছেন, কিন্তু আমি বুঝি না, আমি বুঝি না। মুসল্লিরা কে রব্বানা লাকাল হামদ বলছে, কেউ বলছে না, আমি কিন্তু জানি না। আমার নবী কিন্তু জানতেন। কেমনে জানতেন? আল্লাহ সব সামনে প্রকাশ করে দিতেন। সমস্ত মুসল্লিরা বললেন রব্বানা ওয়ালাকাল হামদ, কিন্তু একজন মুসল্লি একটু বাড়াইয়া দিলেন, টাইলসের পরে তিনি মার্বেল পাথরটা লাগাইয়া দিলেন। তিনি বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমার নবী নামাজ শেষ করলেন, নামাজ শেষ কইরা ফালাম্মান সরাফা, যখন সালাম ফিরাইলেন, সালাম ফিরাইয়া বললেন মানিল মুতাকাল্লিম, মানিল মুতাকাল্লিম, ওই কে কে কে? সবাই বলল রব্বানা লাকাল হাম। আর একজন বললা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কে তুমি এটা বললা? সবাই তো বলল এক ধরনের, তুমি আর একটু বাড়াইয়া বললা কে? নবী যদিও জানতেন কে, তারপরেও প্রশ্ন করলেন। তখন সেই সাহাবী সামনে এসে বললেন আনাল মুতাকাল্লিম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী, আমি হইলাম মুতাকাল্লিম, তার মানে আমি বলেছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমার নবী বলেন হ্যাঁ তুমি বলেছো, তুমি বলেছো। ও বন্ধু সাহাবী, তুমি জানোনি তুমি যখন বলছিলা দুনিয়াতে কি হইতেছিল? না জানি না। রাসূল বলেন তুমি জানো না, তুমি দেখো নাই, আমি কিন্তু দেখছি। সুবহানাল্লাহ বলেন। আমারে আল্লাহ দেখায়া দিছে, আমারে আল্লাহ নামাজের ভিতরে দেখায়া দিছে, রাআইতু বিদআতা ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়াল। আমি দেখতেছিলাম আসমান থেকে কমপক্ষে কমপক্ষে তিরিশ জন ফেরেশতা দৌড়ে তোমার কাছে আইসা গেছে। তারা আয়েশা তুমি যা বললা তা লিখতে শুরু করছে, কার আগে কি লিখবে তারা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। তারপরে তারা আকাশ পথে দৌড়তে শুরু করেছে। তোমার এই আমলটা কে সবার আগে আল্লাহর দরবারে পৌঁছাইয়া দিবে? সুবহানাল্লাহ বলেন। এটা এত সুন্দর আমল, এই আমলটা করলে ফেরেশতারা লেখা প্রতিযোগিতা কইরা আল্লাহর কাছে কার আগে কে পৌঁছাইবে এইভাবে তারা দৌড়াদৌড়ি শুরু করে দেয়। বাবা এইভাবে রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এটা পড়বেন বাবা, এটা নামাজের যত্ন করা হইল। এবার আপনি সেজদায় গেলেন, আল্লাহু আকবার বলে সেজদায় গেলেন, আবার সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে আবার আল্লাহু আকবার বলে উঠলেন, আবার ডাইরেক্ট সেজদায় গেলেন না। আপনি নামাজটা সুন্দর করতে পারলেন না, যত্ন করলেন না। আপনি সেজদা থেকে উঠা সোজা হয়ে বৈশা পড়বেন, বৈশা আপনি আর একটু নামাজের নামাজটাকে যত্ন করেন। যত্ন করবেন কি? বলবেন আল্লাহুম্মা গফিরলি, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আরো ভিন্নভাবে দুই একটা শব্দ বাড়ায় কমায় আছে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমি বললাম আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আল্লাহ রাসূল বলেন দুই সেজদার মাঝে আমার উম্মত যারা এই দোয়াটা পড়বে, এমন কোন ভালো দোয়া নাই যে দোয়াটা তার করা হয় নাই। এই দোয়াটা করলে কোরআন হাদিসে যত দোয়া আছে সব দোয়া করা হয়ে যায়। সুবহানাল্লাহ। এইভাবে নামাজটা যত্ন করে পড়া লাগবে না। সিঁড়ি কয়টা? বিল্ডিং এ ওটা সিঁড়ি না ওলি হওয়ার সিঁড়ি? এবার কোন প্রথম সিঁড়ির নাম কি? তাইলে বোঝা গেল আল্লাহর অলি হওয়ার প্রথম সিঁড়ির নাম হলো নামাজ। নামাজ যে পড়ে না আল্লাহর অলি হইব দূরের কথা, সে প্রথম সিঁড়িতে উঠতে পারে না। তাহলে আল্লাহর অলি হওয়ার জন্য প্রথম যে কাজটা, ওটার নাম নামাজ পড়ে না। এ যদি আল্লাহর অলি দাবি করে, এটা অলি না বন্ড? মন থাকবো নি কথাটা? নামাজ ছাড়া অলি হওয়া যায় না। এক নম্বর সিঁড়ি চাচা, এক নম্বর সিঁড়ি আল্লাহু আকবার, নামাজ, নামাজ আল্লাহু আকবার, যত্ন সহকারে পড়তে হইব, জামাতের সহিত পড়ন লাগবো। কিসের সহিত? অবন্ধ জামাতের সহিত পড়ন লাগবো। মান সাল্লাল ফাজরা ফি জামা, কত ওয়াজ করতাম কোন জায়গায় কি কই না কই মন তাহে না আমার, এটা আগে পরে কোথাও কইলেছি মনে হয়। মান সাল্লাল ফাজরা ফি জামা ফাকান্নামা আদ্দা হাজ্জাতান ওয়া উমরাহ। সুবহানাল্লাহ কইন। মান সাল্লাল ফাজরা ফি জামা, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো, কেমন যেন সে আস্ত কমপ্লিট একটা হজ করলো, একটা উমরা করলো। হজ করতে আট লাখ লাগে, সাড়ে ছয় লাখ টাকা এজেন্সিকে দিলে পার্সোনাল খরচ কিন্তু আরো দেড় লাখ আছে, আতর, টুপি, খোরমা, খেজুর। যদি ছোট মাইয়াটা কয় বাবা একটা আংটি আইন, এটাই তো সত্তর হাজার।
স্বর্ণের দাম দুই লাখ টাকা ভরি, ঠিক না বেটি? বাবা দুই লাখ টাকা যদি পার্সোনাল খরচ হয় বা দেড় লাখ টাকা হয়, সাড়ে ছয় লাখ টাকা যদি এজেন্সিরে দেওয়া লাগে আট লাখ টাকা, উমরা করতে লাগে দুই লাখ টাকা, দেড় লাখ টাকা এজেন্সিরে দিলে পঞ্চাশ হাজার টাকা খরচ আছে, আছে না নাই? একটা হজ একটা উমরার দাম হইল দশ লাখ টাকা। ও বাবা, প্রত্যেক দিন ফজরের নামাজ জামাতে আদায় করবেন, প্রত্যেক দিন দশ লাখ টাকার বাণিজ্য হইব। একটা হজ পাইবেন, একটা উমরা পাইবেন, নামাজ হবে একা একা না জামাতে? মান সাল্লাল ফাজরা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়লো, কেমন যেন সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়লো। চিন্তা করছেন, নামাজের চেয়ে বড় কোনো দামি ইবাদত এই জগতে আছে? হ্যাঁ, সিঁড়ি কয়টা? কি কোন জায়গার সিঁড়ি? মাশাআল্লাহ, শ্রোতা সব মজবুত, ছাত্র বালা। আপনি যে ছাত্র পড়াইছেন এমন বালা ছাত্র পাইছেন নি আমার মতো? আমার ছাত্রটি বালা, ব্রেনি, মেধাবী, সব মহস্ত আলহামদুলিল্লাহ। পাইছেন আমরা? পাইছে, হুজুরেও পাইছে এরকম ছাত্র। আমি তো আমার ছাত্র নিয়ে গর্ব করবই, প্রত্যেক উস্তাদ ছাত্র নিয়ে গর্ব করে, তাই না? এখন যারা আপাতত সামনে বইছেন, যদিও আমার ছাত্র না, কিন্তু আপাতত ছাত্রের মতো, আপনাদের নিয়ে তো আমি গর্ব করতামই পারি, গল্প করতামই পারি যে আমি যা কইছি তাই তারা মুখস্থ করে লেছে, আমার ছাত্রটি বালা আছে, ঠিক না? হ্যাঁ, যত্ন করে নামাজ পড়ানো লাগবো, জামাতে নামাজ পড়তে হইব। বাবারা আসলে দেখেন, হাইসা হাইসা বলি তো, নামাজ ছাড়া তো উপায় নাই, এটাই তো মেইন। আমার নবী তো নামাজের গুরুত্ব বেশি দিছেন, ঠিক আছে না? মেরাজে গেছেন, গিয়া নামাজ তো লইয়েছেন। এত বড় সফরের সবচেয়ে বড় যে হাদিয়া নবী নিয়ে আসছেন উম্মতের জন্য, এটা কি? উম্মতের জন্য স্বর্ণের চাবিটা লইয়েছে। এই সবারই চাবিটা দিয়ে গেলাম, যত্ন করিস, নাইলে কিন্তু তালা খুলতে পারবে না জান্নাতের। প্রত্যেকটা উম্মতের হাতে হাতে সোনার চাবিটা বুঝাইয়া দিয়ে গেছে। চিন্তা করছেন কত দরদি নবী, চাবিটা হাতে হাতে বুঝাইয়া দিয়ে গেছে। আজ আমরা নামাজের প্রতি অবহেলা করি আর দাবি করি যে নবীর খাঁটি উম্মত, খাঁটি উম্মত। না, নামাজ ছাড়া নবীর খাঁটি উম্মত আপনি হইলেন কেমনে? কোন লজ্জায় বলবেন আপনি খাঁটি উম্মত? আমার নবীর জিন্দিগিতে উনি এক ওয়াক্ত নামাজ ছাড়ছেন? ছাড়তে বলছেন? বলেন নাই। মনে থাকবে এক নম্বর সিঁড়ি কি? নামাজ। বাকি দুইটা সিঁড়ি উঠাইয়া দিই, বেশিক্ষণ দেরি করলে আপনারও কাইল হয়ে যাবেন গা, আমিও কাইল হয়ে যাবো গা।
আহ ভাই ও একটু চাটা দিও তো হুয়া জায়গা ভিতর। সিঁড়ি কয়টা? সালাসুম্মান হাফাজ আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুবি হাক্কা। আসসালাতু ওয়াস-সিয়ামু ওয়াল গুসলু মিনাল জানাবা। আল্লাহ নিজেই বলেন, চারটা সিঁড়ি যারা অতিক্রম করবে, চারটা বিষয়ের প্রতি যারা যত্নবান হবে, তারা আমি আল্লাহর খাঁটি ওলি হয়ে যাবে। এক নম্বরে যারা নামাজের প্রতি যত্নবান হবে, আমি আল্লাহর খাঁটি ওলি হবে। তার মানে ওলি হওয়ার প্রথম সিঁড়িতে সে পা রাখলো, আর মাত্র দুইটা সিঁড়ি উপরে উঠবে, সে সঙ্গে সঙ্গে আমার খাঁটি ওলি হয়ে যাবে। নামাজকে যত্ন করার অনেক পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো জামাতের সহিত নামাজ পড়া। জামাতের ফজিলত বললাম, ফজরের নামাজ জামাতে পড়লে প্রত্যেক দিন একটা হজ একটা উমরার নেকি পাওয়া যায়। ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্রের তাহাজ্জুদের নেকি পাওয়া যায়। ফজরের নামাজ না পড়লে কানের ভিতরে শয়তানের পেশাব পাওয়া যায়। নাউজুবিল্লাহ কয় না যে কোন কথা আবার কইছিলাম এটা আশেপাশে। জুকেরা ইন্দারাস, মা বোনেরা শুনেন গো, এই কথাটা দরকার আছে। আমাকে শরম লাগলেও আমার কোন লাগবে, ওটা হইলো আসল ওয়াজ। জুকেরা ইন্দা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন নামা লাইলাতান হাত্তা আসবাহা ফাকালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনিহি। নাউযুবিল্লাহ। কোন কোন এক সাহাবী নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমনও তো কিছু লোক পাওয়া যাবে যারা রাতের বেলা ঘুমাইবে, ফজরের নামাজ পড়বে না, সকাল পর্যন্ত ঘুমাবে। রাসূল বলেন, সত্যি সত্যি যদি এরকম মানুষ থাকে, মনে রাখো, তারা তো এমন মানুষ যাদের কানের ভিতরে শয়তানে পেশাব করে। যেসব আল্লাহর বান্দা বান্দে রাতের বেলা ঘুমায়, ইচ্ছাকৃতভাবে ফজরের নামাজ পড়ে না, ঘুমায়া থাকে, এদের কানের ভিতরে শয়তানে পেশাব করে। শয়তানের পেশাবের টাঙ্কি হইল মুসলমানের কান। যেসব মুসলমান ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকে, আপনাদের কার কার কান শয়তানের পেশাবের টাঙ্কি, এটা আমার কোয়া লাগতো না, আপনারা সবাই নিজে নিজেই বুঝেন।
নাকি? তো এবার নিজের যে গান আপনার কানের ভিতরে শয়তানের পেশাব জমায় রাখবেন নি। যদি মনে করেন পরিষ্কার করবেন তো আজকে ফজরের নামাজ জামাতে শুরু করে দেন, সকালবেলা আপনার কানে আর শয়তানের পেশাব নাই। সুবহানাল্লাহ কোন। এই যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, ঘুমায় তাহে, এর কানের ভিতরে বিড়ালে পেশাব করে না কুত্তায় পেশাব করে? শয়তানে। মনে রেখো কিন্তু কথাটা, কথাটা মনে রেখো। যুবক, ওয়াজ করলা, আমারেও বালা যত্ন করলা, খাওয়ান টাওয়ান খাওয়াইলা, আর যাইবার সময় মোটা অঙ্কের কিছু টাকা দিয়ে দিলা, তুমি নামাজ পড়লা না, ও আজকে কেড়ে করাইলা, আজাতা অযথা ইচ্ছা করে ধরাটা খাইলা। যুবক নামাজ পড়ো, ঠিক আছে তো? নামাজ পড়লে তোমার ওয়াজ সার্থক, না পড়লে তোমার ওয়াজ তোমার জন্য সার্থক না, আমার জন্য সার্থক। আমার টাকা দিবা, কেউ বাচ্চা আছে না, আমার তো লাভ হই কম বেশ যা তো দিবা, আমি যদিও চাইছি না টাকা দিবা, খাওয়াই দিবা, আমার তো দিছো ওই, তোমার কি লাভ হইলো? আজ এরা কেটে ধরাটা খাইলা তুমি, তুমি সারাদিন পরিশ্রম করে টাকা পয়সা কালেকশন করে আমারে দিয়ে দিলা, তোমার কি লাভ? তুমি নামাজ পড়লা না, লাভ হইছে কোনো? কেনা কেটা নামাজ পড়বেন হাত উঠে দেন আমারে। আল্লাহ গো আল্লাহ, এই সবাই উঠান, কেটা কেটা নামাজ পড়বেন? ওই ভাই নামাজ কেটা কেটা পড়বেন হাত উঠান। আল্লাহ গো তুমি কবুল করে, এই অর্ধেক উঠাইছে একজন, এই ভাই পুরাটা উঠান। আল্লাহ তুমি কবুল করে লিও। মাশাল্লাহ মাশাল্লাহ। আরে বাবা, আরে বাবা শুনেন, নামাজটা শুরু করে দেন না, শান্তি লাগবো তো, শান্তি লাগবো। আপনি ফজরের নামাজটা জামাতে পড়া হাইটটা আপনি একটু বানাইল বাজারে যাবেন, আমি আপনি শিখিয়ে দিতেছি। সকালবেলা যে হাঁটতেছেন ফজরের নামাজটা মসজিদে জামাতে পড়ে গেছেন, দিলে যে কদ্দুর শান্তি লাগে এটা আপনি নিজে বুঝবেন ফিলিংসটা। এক লাখ টাকা দিলে একটু শান্তি পাইতেন না, ফজরের নামাজ জামাতে পড়ে হাঁটলে যে শান্তিটা পাইবেন। যদি না পান, আগে পরে তো আশেপাশে মাহফিলে আমো আমার দুই রাত গাছের তলে বাইন্ধা থুয়ে দিয়ে আগামীকাল ফিরে দেয়, শান্তি লাগে কি লাগে না? ইনশাল্লাহ লাগবে। নামাজ পড়বো ইনশাল্লাহ সবাই, ঠিক আছে না? অনুরোধ করে যায় বাবা, অনুরোধ করে যায়। আল্লাহর অলি হওয়ার প্রথম সিঁড়িটার নাম হলো নামাজ। আমি শেষ করব, হ্যাঁ আমি শেষ করব, বাকি দুইটা সিঁড়ি উঠায় দিয়ে শেষ করবো, আর দুই চার পাঁচ মিনিটের ভিতরে আমি গুজেজ করে ফেলবো ইনশাল্লাহ। না ওয়াজ দরকার নেই, সিঁড়ি বায়া আল্লাহর অলি হওয়া দরকার। কি বলেন? সিঁড়ি বায়া, আর বেশি ওয়াজের দরকার নেই। দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ওয়াজ করলাম, আপনার কিছু মনে থাকলো না, লাভ কি? আজ এটা সারা রাত কাহিনী কয়ে গেলাম, লাভ আছে কোনো? কাহিনী করলে তো দুই চারটা কাহিনী কয়ে আপনার করে কান্দাইতারি, আপনারও কান্তারেন আমিও কান্তারি। জীবনে বহুত কানছি আর কান্দাইছি, মানুষের লাভ হয় না দেখছি। আসল ওয়াজ করুন লাগবো, এগুলো আসল ওয়াজ। আমার নবীর হাদিসগুলো বলতেইব, মানুষে বুঝাইতেইব, এটাই বুঝে আসল ওয়াজ। এগুলো হলো বাস্তব ওয়াজ আমি মনে করি, জানি না আপনারা কি মনে করেন। এই পয়েন্টগুলো খুব বেশি দরকার। দুই নাম্বার, সালাসুম মান হাফাজা আলাইহিন্না কানা ওয়ালি হাক্কা ওয়া মান দাইয়াহুন্না কানা আদুwi হাক্কা। আস-সালাতু ওয়াস-সিয়ামু ওয়াল গুসলু মিনাল জানাবা। আল্লাহ বলেন তিনটা সিঁড়ি উপরে উঠলে আমার ওলি হবে। এক নাম্বার সিঁড়ির নাম হইল যত্ন সহকারে নামাজ, আর দুই নম্বর সিঁড়ি হইল যত্ন সহকারে রোজা। সহজ না? ফরজ রোজা, যত্ন সহকারে রোজা। আল্লাহু আকবার। রোজা কেমন ইবাদত একটু দৃষ্টান্ত দেই আপনাকে। আমার ভাই বলছে হাসরের মাঠে নবীর সাথে থাকতে হলে কি করণ লাগবো? দেখেন বাবা, হাদিস কিন্তু আরো আইসা গেছে, আরো আইসা গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে এক সাহাবীর বাড়িতে গেলেন। নাম হলো তার আব্দুর রহমান ইবনে সামুরা। আব্দুর রহমান ইবনে সামুরাকে ডেকে বললেন, আব্দুর রহমান, গত রাত্রে একটা স্বপ্ন দেখছিলাম, আমার স্বপ্নটা তোমার কাছে বলার জন্য আসছি, তুমি শুনবানি? আব্দুর রহমান ইবনে সামুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্বপ্ন শুনবনি, এটা আবার কেমন প্রশ্ন? আপনার স্বপ্ন তো সারা পৃথিবীর শ্রেষ্ঠ স্বপ্ন, আপনার স্বপ্ন শোনার জন্য তো আমি পাগল হয়ে আছি। আমার তো মনে হয় এই পৃথিবীর মধ্যে আমি সবচেয়ে বড় ভাগ্যবান, কারণ আপনি স্বপ্ন আমার কাছে বলতে আসছেন। আবু বকর, উমর, আলী, ওসমান থাকতে আমাকে বলবেন বলে বলছেন, আমার তো মনে হয় আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভাগ্যবান। ইয়া রাসূলুল্লাহ, স্বপ্ন বলুন। রাসূল বলেন, শোনো সাহাবী, গত রাত্রে আমি স্বপ্ন দেখলাম আমার একজন উম্মতের বড় পানির পিপাসা লাগছে, পানির পিপাসা লাগছে, পানি নাই, পানি নাই, হাহাকার হাহাকার হাহাকার, কোথাও পানি যা পানি পাওয়া যায় না। আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমার উম্মতের সামনে একটা সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেছে, যে সাইনবোর্ডের মধ্যে লেখা উঠেছে সিয়াম সিয়াম সিয়াম, রোজা রোজা রোজা। রোজা নামের সাইনবোর্ডটা যখন আমার উম্মতের সামনে দেখলাম, আমি দেখলাম অটোমেটিকলি তার সামনে একটা কুয়া সৃষ্টি হয়ে গেছে, কুয়া বা কূপ। একটা কুয়া কে যেন আসলো, সেই কুয়া থেকে পানি উঠাইয়া আমার উম্মতকে পানি পান করাইয়া তার কলিজা ঠান্ডা করে দিল। তার মানে আব্দুর রহমান, আমার উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মত সিয়াম পালন করবে, যে সাইনবোর্ডে সিয়াম লেখা ছিল, রোজা পালন করবে, হাসরের ময়দানে পানির জন্য তার কোনো কষ্ট করা লাগবে না। আমি নবী নিজে তাকে হাউজে কাউসার থেকে পানি উঠাইয়া ঠান্ডা পানি পান করাইয়া তার কলিজা ঠান্ডা করে দিও।
যে রোজা রাখলে হাসরের ময়দানে আমার নবীর হাতের হাউজে কাউসারের পানি পান করা যায়, সেই রোজা রাখলে পরে আল্লাহর ওলি হওয়ার দুই নম্বর সিঁড়িতে পা রাখা যায়। এক নম্বর সিঁড়ি, দুই নম্বর সিঁড়ি। আপনি কি হুজুর আর দরকার নাই, আর এই দুইটা ঠিক হলে সব ঠিক। আপনি ঘুষ খাইতেন না, আপনি সুদ খাইতেন না, মিথ্যা বলতেন না, রোজা যদি যত্ন সহকারে রাখতে পারেন, নামাজ যদি যত্ন সহকারে পড়তে পারেন, আপনার দ্বারা আর কোনো পাপ হওয়ার আশঙ্কা নাই। সিঁড়ি গেল কয়টা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন নাম্বার সিঁড়ির নাম হইল অল গুসলু মিনাল জানাবা, জানাবাতের গোসল। জানাবাতের গোসল, শরীর নাপাক হয়ে যাওয়ার পর পবিত্রতা অর্জন করার জন্য যে গোসলটা করা হয় সেই গোসলকে বলা হয় জানাবাতের গোসল। এক কথায় ফরজ গোসলকে বলা হয় জানাবাতের গোসল, আর এক কথায় সহজে বলা হয় পবিত্রতা। পবিত্রতা আল্লাহর ওলি হওয়ার তিন নাম্বার সিঁড়ি, তিন নাম্বার সিঁড়ি। সেই পবিত্রতা সম্পর্কে আমার নবী কি বলেন আর একটু শুনেন। ওই যে স্বপ্নটা বলছিলাম, নবী আব্দুর রহমান ইবনে সামুরার বাড়িতে গেলেন। আব্দুর রহমান ইবনে সামুরার বাড়িতে গিয়া রহমাতুল্লিল আলামিন বললেন, আব্দুর রহমান শোনো, স্বপ্ন তো একটা শোনাইছি, আর একটা শোনো। আমি আর একটু সামনে অগ্রসর হইয়া দেখতে পাইছিলাম আমার একজন উম্মত বনি ইসরাইলের নবী রাসূলদের মজলিসে গিয়ে বসে পড়েছে। বনি ইসরাইলের নবী রাসূলগণ দেখছে সবাই নবী রাসূল, একজন উম্মতে মুহাম্মদী আছে। রাসূল বলেন, বনি ইসরাইলের নবী রাসূলগণ আমার উম্মতকে অপমান করে বিদায় করে দিছে। কারণ তারা বলছে, তারা বলতেছিল, ও আল্লাহর বান্দা, আমরা হইলাম সবাই নবী আর তুমি হইলা উম্মত, উম্মত হইয়া নবীর মজলিসে বসলা কিভাবে, উইটা যাও। রাসূল বলেন, আমার উম্মতকে যখন উঠাইয়া দিল, আমি নবী উম্মতের অপমান সইতে পারলাম না, আমার কষ্ট লাগলো। মহান রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আমার কষ্টটা দূর করে দিল। আমি দেখতে পাইলাম আমার উম্মতের সামনে আরেকটা সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেছে, যে সাইনবোর্ডের মধ্যে লেখা উঠেছে গুসলুল জানাবা, জানাবাতের গোসল, মানে পবিত্রতার সাইনবোর্ড, ফরজ গোসলের সাইনবোর্ড। যেই মাত্র পবিত্রতার সাইনবোর্ডটা আমি তার সামনে দেখলাম, আমি দেখলাম কে যেন আমার উম্মতের হাতে ধরলো। আমার উম্মতের হাতে ধরিয়া আর বনি ইসরায়েলের নবী রাসূলদের সঙ্গে বসাইল না, স্বয়ং আমি নবী মুহাম্মদ মুস্তাফার সঙ্গে বসাইয়া দিল। তার মানে আব্দুর রহমান, আমার উম্মতের মধ্যে যে সমস্ত উম্মতেরা ফরজ গোসলের প্রতি যত্নবান হবে, শরীর নাপাক হইলে নাপাক শরীর নিয়ে দিনের বেলা ঘুরে বেড়াবে না, সময় মতো পবিত্রতা অর্জন করবে, পবিত্র হালতে থাকবে, আমার শেষ উম্মত হাসরের ময়দানে আমি নবীর সঙ্গে থাকবে। আব্দুর রহমান হাসরের মাঠে যদি আমার সঙ্গে থাকতে চাও, তাহলে ফরজ গোসলের প্রতি যত্নবান হইও, পবিত্রতার প্রতি যত্নবান হইও। পবিত্রতার প্রতি যত্নবান হইলে নবীর সঙ্গী হওয়া যাইবে। পবিত্রতার প্রতি যত্নবান হইলে পরে আল্লাহর ওলি হওয়ার তিন নাম্বার সিঁড়িতে পা রাখা যাইবে। বুঝাইতে পারলাম কথা? এবার বলেন আল্লাহর ওলি হওয়ার সিঁড়ি কয়টা? হ্যাঁ, এক নম্বর সিঁড়ির নাম, হুম, আগে একটু শব্দ লাগাইছি, রাইট, যত্ন সহকারে নামাজ। দুই নম্বর যত্ন সহকারে রোজা। তিন নাম্বার যত্ন সহকারে পবিত্রতা। তিনটা কথা মন থাকবো? হ্যাঁ, আর কি ওয়াজ করার দরকার আছে বলে মনে হয়? অযথা।